দিলে দিলে খেয়াল করতে হইবে, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লাখ হইয়া ডান দিকে টান দিবা, আর দলে দলে কইবা আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। কিছু আমলের কথা বলি। ফজরের নামাজ পড়িয়া কোন মানুষ যদি দৈনিক সাতবার ফজরের নামাজ পড়ে পড়ে বলে আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজরের নামাজ পড়ে সাতবার, মাগরিবের নামাজ পড়ে সাতবার। আল্লাহর কোন বান্দা যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তারে জাহান্নামের তাপটা দিয়া মাফ করে দেয়। যারে আল্লাহ জাহান্নাম থেকে মাফ করে দেয় তার ঠিকানা জান্নাতি হইয়া যায়। কোন মানুষ যদি ফজরের নামাজ পড়ে আর মাগরিবের নামাজ পড়ে, দোয়ায়ে হাসর তেলাওয়াত করে, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এই যে দোয়া হাসর আছে, আল্লাহ নবী বলেন ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করলো, মাগরিব পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা, সেই ফেরেশতারা কোনো গুনাহ করে না, রহমতের ফেরেশতারা আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ তোমার বান্দারে তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করবেন, মাগরিব পর্যন্ত বলবে, মাগরিবের সময় পড়বেন, ফজর পর্যন্ত বলবে। জোরে কান্না সুবহানাল্লাহ। আবার হাতে একটা তসবিহ লইয়া কয়েকবার দুরূদ শরীফের আমল করবেন, চক্ষু বন্ধ করিয়া দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ নবী বলেন, দুনিয়ার ভিতরে একজন ফেরেশতা আল্লাহ রাইখা দিছে, ওই ফেরেশতাদের কোনো কাজ নাই, তামাম পৃথিবী তারা শুধু খালি দৌড়ায় আর দৌড়ায়। ওই ফেরেশতারা যেই জমিনের ভিতরে দুরূদ শরীফের আমল হয়, ওই দুরূদ শরীফের আমলগুলা বিশ্ব নবীর আদালতে কিবরিয়ায় নিয়ে যায়। রুখসার সে বার কাকা জরা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসন খুদা দাদ দিখা দো। কাতিব से मेरे नाम आया मुलंगा कौन, जितनी अमल जश्न सबको मिटा दो। হাসরের ময়দানে কেউ যদি ধরা খায় যায়, মায়ের ডাক দিবেন, মা একটা নেকি যদি দিতা আল্লাহর জান্নাতে যাইতা। মায়ের দেবে সহকার লিমান গায়্যারা বাদি, যা আমার থেকে চলে যা। কিন্তু সব ভুলে গেল, একজন মানুষ কিন্তু বলবেন না। তিনি কে জানেন? তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য দুরূদ শরীফের আমল করা যাবে? জোরে বলেন, যাবে? যাবে। দৈনিক দুরূদ শরীফের আমল করবেন, আমলের মাধ্যমে মানুষ আউলিয়া হয়, এই আমলের মাধ্যমে মানুষ দেউলিয়া হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। কেমন নবী আপনার আমার, কোন নবীর সাথে দুরূদ পড়ে আল্লাহ বলেন, লা কালামা খালাকতুল আফলাক। বন্ধু, আপনারে যদি না বানাইতাম আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, গ্রহ বানাইতাম না, নক্ষত্র বানাইতাম না। বন্ধু, আপনার কারণে আমি আল্লাহ সব বানাইলাম। সুবহানাল্লাহ। কি ওয়াজ চলবে ইনশাআল্লাহ? চলবে? জোরে বলে চলবে। কারা কারা বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী, এটা বোঝার জন্য বলি। আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জোরে কান্না সুবহানাল্লাহ। বাড়ি কোথায়? শ্রীলঙ্কা শরণ ভিক্ষু। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জেদ্দার ভিতরে, জোরে কান্না সুবহানাল্লাহ। ভুল করছে কয়লা? একটা কয়লা? আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। রে আদম, আমি আল্লাহ বড় সাফ করে তোমারে বানাইলাম। ও আদম রে, আদম নবীর দেহ খানা হলো ষাট হাত, এই সিনারা হইল আট হাত। সুবহানাল্লাহ কান্না, কয় হাত? সিনা কয় হাত? আট হাত। দেহ কয় হাত? ষাট হাত। কয় হাত? জোরে কান্না, কয় হাত? ষাট হাত আদম নবীর আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ কান্না, লম্বা ইতিহাস। আদম নবীর আল্লাহ যখন বানায়, আমার আল্লাহ জিবরাইল ডাক দেয়, জিবরাইল যা যা পৃথিবীর জমিনের ভিতরে যা, আমি আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত মানুষ বানাইব রে, মানুষ বানাইব, জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আয়। জিবরাইল আমিন কয়, সে কয়, জমিন তোর একটা খণ্ড আমার যে আল্লাহ মানুষ বানাইবে, জমিন কয় দিতাম না, চলে গেছে। আল্লাহ একটা ইসরাফিল তুই যাও, ইসরাফিলও পারলো না, জমিনের কান্না কান্দি গেছে, মিকাইল এসে মিকাইল গেছে। আল্লাহ এইবার ডাক দিয়া কয়, আমরা তুমি কি পারবো কান্না হুকুম দিয়া কয়, সুবহানাল্লাহ কর না। ওর নামটা কি? আজরাইল। কি নাম? আজরাইল। কি নাম? আজরাইল। নামে হইল আজরাইল। কি নাম কি? আজরাইল। আর এটা জমিন এক খণ্ড তোর অংশ দিবি, আল্লাহ মানুষ বানাইবে। জমিন কয় না, কয় দিল জমিন না দিল সুবহানাল্লাহ কয় না। তামাম পৃথিবী কাছাইয়া এক মুষ্টি মাটি নিয়া আল্লাহ তাআলার সামনে হাজির করছে। জোরে কয় না সুবহানাল্লাহ। এইবার আল্লাহ তাআলা ডাক দেয়, ফেরেশতারা আদমের দেহ বানাও। বিশাল আদমের দেহ বানাইছে, কিন্তু মাথা বানায় নাই, এই চেহারা বানায় নাই। আল্লাহ গো কি করব? তাই চেহারা তোমরা বানাইতে পারবে না, আমি আল্লাহ বানাবো। আর আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, গ্রহ তারা নক্ষত্র বানাইলাম। আমি আল্লাহ কোন জায়গায় হাত লাগাই নাই। আমি আল্লাহ তোরে সাড়ে তিন হাত মানুষ বানাইতে যাইয়া নিজের কুদরতি হাত লাগাইলাম। সুবহানাল্লাহ কান্না। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
বড় ভাই আসসালামু আলাইকুম।
আল্লাহ তার সুন্দর সূরত দিয়ে আমি আল্লাহ মানুষ বানাইলাম। গণ সুরত আদমি ইনসাবুদুন আমাকে বুঝাল সাবুদ কাদের খুদ রাত জানি হর খাদিয়া কুনু মুর্দা রাত জান বখশে জিন্দা মুর্দা কুনি। আল্লাহ তাআলা মানুষ বানাইলেন। এইবার যখন আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বান্দা তোমার আমারে বানায়, আল্লাহ তাআলা প্রথম আদমরে বানায়। আদম এইবার কানের ভিতরে ছিদ্র দেয়। ফেরেশতারা আল্লাহ কানের ভিতরে ছিদ্রটার নাম কি? কয় কান। ছিদ্র দেবা কা? কয় দৈনিক মসজিদের বাইরে পাঁচবার আজান হবে, বান্দা কানে শুনিয়া মসজিদে যাবে। আল্লাহ এইটা কি বানাইছে? কয় চোখ। কয় কে? আমার বান্দা দৈনিক আমি আল্লাহ তাআলা বানানো চোখ দিয়া কুরআন দেখবে। এখন খালি মোবাইলে কাজ মারছে। কি জোরে কর, কি জোরে কর, জোরে বলে। আবার যখন বাবা বান্দা, ও বান্দা, যখন এই নাকটা তোমার আমার বানাই ফেরেশতারা আল্লাহ কি বানাইছেন নাক, তাই কেন বানাইছেন? তাই বান্দা দৈনিক পাঁচবার জমিনে সিজদায় করিয়া বান্দা সিগনেচার কইরা দেবে, আল্লাহ জমিনটা তোমার, জমিনটা তোমার।
আমার বান্দা যখন এই কপালটা বানায়, আল্লাহ কপালটা এরকম কেন বানাইলা, সমান সমান একটু কেন বানাইলা? ডাক দিয়া কয়, বান্দা সেজদায় যাইয়া শুধু কলম দিয়া সিগনেচার করলে হবে না, বান্দা টিপসই দিয়া কপাল দিয়া টিপসই দিয়া করবে, আল্লাহ জমিনটা তোমার, আইসাই তোমার। बातिल से दबने वाले आसमां नहीं हम, सौ बार कर चुका है इंतहाई हमारा। मुझे सदा मामा पर नहीं मामा शीर साकर मुसलमान दवा এসেছে নয়া জমানার বানা কিল্লায়ের নিশান। আল্লাহু আকবার। আল্লাহ কমপ্লিট মানুষ বানাইছে, সুবহানাল্লাহ কন্যা। আদম নবীর বিশাল আকার দেহ বানাইছে। আর রুহ দেওয়া লাগবে না কি করে? রুহ দেওয়া লাগবে না? কি লাগবে? কি বিরক্তি হয়? এই ওয়াজ শুনবে ইনশাআল্লাহ। এই জোরে কও, এই কিনা কিনা সব আল্লাহু আকবার, জোরে কও আল্লাহু আকবার। আর এই একটা রাত তো কি বলেন, কালকে আপনার কেউ ডাকবে না, ডাকবে ডাকবে ভাঙ্গিয়া গলিলে আর তো চলে না, দুনিয়া গিলে বেলা আর তো না। কি বলে? হ্যাঁ, আল্লাহু আকবার। হযরত আদম দেহের ভিতরে রূহ দেয় আল্লাহ, রূহ যখন মাথা দিয়া যায়, নাক দিয়া রূহটা বের হয়ে যায়, দেহের ভিতরে যায় না। মাথা দিয়া রূহ যায়, নাক দিয়া বের হয়ে যায়, রূহ শরীরের ভিতরে যায় না। আমার আল্লাহ ডাক দেয়, রূহের কি ব্যাপার, কেন তুমি খালি নাক দিয়া বের হয়ে যাও? তো আল্লাহ আদমের বিশাল বড় একটা দেহ, ষাট হাত লম্বা, আট হাত প্রস্থ, আল্লাহ দেহটার ভিতরে অন্ধকার, আমি থাকতে পারবো না, আমার এই আলোর ব্যবস্থা করে দাও আল্লাহ, আমার আলোর ব্যবস্থা করে দাও। আল্লাহ চাই তারা আমার ওই আরশে মুআল্লার ডান পাশে একটা নূরের তারকা ছিলেন। ওই নূরের তারকা আনিয়া আদমের কপালের উপরে যখন লাঠিয়া দেয়, এইবার যখন রুহ যখন দেয়, রুহ আস্তে আস্তে ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ কন্যা, এখন খালি রুহ খালি ভিতরে যায়। আল্লাহ ডাক কি রুহ দাও, আল্লাহ আদমের গোটা দেহটার ভিতরে আল্লাহ নূরে নূরান্বিত হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী রুহ যাইতে যাইতে যখন কোমর পর্যন্ত গেছে, আদম লড়াচড়া শুরু করেছে, হাত জায়গায় যায় লড়াচড়া করে। আল্লাহ তাআলা ডাক আদম রে, তোমার এই বিশাল বড় দেহের ভিতরে সব জায়গায় রুহ এখন পর্যন্ত যায় নাই, লড়াচড়া করবে না, স্থির হয়ে থাকো, সব জায়গায় রুহটা যাইতে দাও। এইবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতের ভিতরে যখন রুহখানা সমস্ত শরীরে পৌঁছে গেল, আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ছাইড়া দিছে, কিন্তু আদমের একা একা ভালো লাগে না। কি লাগে না? কি লাগে না? এ যুবক, কি আছে ওরা কি আছে, বারো বছর বাইলাম বড়ি বিনা পানিতে, তাই যে বসি ভাওয়ানা, এ যে প্রেমের সালনা, এ যে বসি ভাওয়ানা, এ যে প্রেমের সালনা, আর আশা নাই রে বন্ধু জীবনে, আর আশা নাই রে বন্ধু জীবনে। কি যুবকরা সব যুবতীর লেগে পাগল কি? এ জোরে কও না, জোরে কও। যুবকরা যুবতীর জন্য পাগল। এজন্য স্কুল ছুটি দেওয়ার আগে স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে স্কুলের থাকে। এসব এলাকায় তো নাই, কি আছে? এসব এলাকায় আছে। এ কিয়ামতের ময়দানে গরম সীসা করলে দেবে, করলে সীসা এককাল শহীদ দিয়ে দেবে। জোরে চল না। আল্লাহ চাই তোরা যেরকম হইলি ফেরাউন, আমি বাড়াইলাম আসিয়া।
সুবহানাল্লাহ কন্যা। যাই হাই স্কুলের সামনে, প্রাইমারির সামনে, কলেজের সামনে, এটি না কি জোরে কও, জোরে কও। আল্লাহ চায় তারা তো বলে আমি ব্যবস্থা করতেছি, অ্যাটেনশন পজিশন রাখ তোরা। এর লিগে আল্লাহ দেশের ভিতরে মহিলা মাদ্রাসা চালু করে দিয়েছে। কি জোরে কও? মাইয়া বাপে অতিষ্ঠ, পোলাপানের জ্বালায়। মাইয়ার কিন্তু চেহারা ভালোই থাকে। আর সুবহানাল্লাহ, এলাকার যত ঠান্ডা ঠান্ডা হিলজি গান্দিয়া সাথে সাথে তুলে দিতে লাইন করে কি করে? এ জোরে কও, এ জোরে কও, কি ওয়াজ চলবে? যদি কি হারাত ও সারে চলবে? ও কয় কি সুবহানাল্লাহ, তো শর্ত আছে, ও পিছিয়ে বললে হবে না, সামনে আওয়া লাগবে। কি চার সামনে আওয়া যাইবে না কি করে? আমার জন্য তো প্যান্ডেল লাগলে আমার দুই দিন কি করে? ওই বুঝতে পারছি না, মানুষে কেমনে বলি করে? আরে আমার নাম পুরুষের জেহাদ কি করে? ওর নাম হলে আমি সাই করে। সুবহানাল্লাহ কর না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তার কলেজের সামনে, স্কুলের সামনে লাইন মারবি, ফিল্ডিং মারবি, তারা ব্যবস্থা করলাম। এই জন্য আমার আল্লাহ তাআলা উত্তর কাঠুর সারিসা কান্দি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একখানা মহিলা মাদ্রাসা চালু করে দিয়েছে। কি করে মগা দাঁড়িয়ে স্কুলের সামনে বলে দিচ্ছে, আর যদি আয় না তো আবে না। তো কোথায় গেছে? কই যে মহিলা মাদ্রাসায়, কই যাই যাইয়া যায়, ওরে সুবহানাল্লাহ, এটা ভূতে নিতে আছে। কি করে? কি জোরে কান্না, কি জোরে কান্না। ওর দেয় হাতে মুজা ভাই মুজা, আরে সুবহানাল্লাহ, জোরে কান্না। অনেক খারাপ তো আসসালামু আলাইকুম মনে মনে আসরে মগা, তোর যন্ত্রণার জ্বালায় স্কুল ছেড়ে মাদ্রাসায় এসে হাতেও খালাম না, আমার তো চেনতেই ভালো না। জোরে কান্না সুবহানাল্লাহ। এ মা, চোরে হচ্ছে আমার বউটা ভালো হয়, লুচ্চা হচ্ছে আমার বউটা ভালো হয়, সন্ত্রাস হচ্ছে আমার বউটা ভালো হয়, ডাকাতি হচ্ছে আমার বউটা ভালো হয়, লুচ্চার ঘরে লুচ্চা ও চায় আমার বউটা ভালো হয়। ঠিক কিনা? এজন্য মহিলা মাদ্রাসার মাইয়া বাংলা পাস করার আগে খালি বিয়ে হইয়া যায়। আর কলেজ ইউনিভার্সিটির মাইয়াগুলা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়, তারপরে ওদিকে কুত্তাও নজর দেয় না।
ঠিক কিনা? তারটা হুজুর তাবিজ দেয়, তাবিজ দিয়ে লাভ কি? কি করে তাবিজ দিয়ে লাভ কি? এটা শেষ, আল্লাহ বরকত শেষ। কি করে তেরো বছরে বরকত আছে, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, এরপরে মাইয়াদের অপেক্ষা করতে নাই, ভালো দেখা পাত্র দেখা বিয়ে দিতে হয়। আর কলেজ ইউনিভার্সিটির ফর্ত ফর্ত আইন দিয়ে যায়। জোরে কর, কি জোরে কর, আইবুড়ো দিয়ে যায়। কি কয়? না, আমার মেয়ে বেশি বয়স হইলে মাত্র বিশ বছর, সে এখন মেট্রিক লেখাপড়া করে, আরো কত কিছু বাকি আছে, তার প্রতিষ্ঠিত হবে, এস্টাবলিশ হবে। সে এস্টাবলিশ হইতে হইতে নিজের এস্টাবলিশ হারাই ফেলাইছে। জোরে কর, জোরে কর। আল্লাহ এমন এস্টাবলিশ হয়েছে, টাকা কোর্ট কাছারি চাকরি হয়ে গেছে, ব্যারেস্টার যদি তো হাঙ্গা হয় না, বিয়ে কিন্তু হয় না, কি জোরে কর না। আইতে মার্সিডিজ গাড়িতে দেখা যায় সচিনে বুয়া যাইতে আর কি কার সচিনে বুয়া তো হ্যাঁ সচিনে বুয়ার ছেলে নাই, কারণ সচিনে বুয়াতে যাইয়া হাত পায়ে মুজো টুজো দিয়ে নাঙ্গালি বোরখা দিয়ে পাঁচটা করে যারা মা। জোরে কর না, জোরে কর না, সুবহানাল্লাহ। গাড়ির সামনে দিয়ে হাত লাগায় সচিনে বুয়া, আসসালামু আলাইকুম। ড্রাইভার আবার দাঁড়ান, স্যার আপনার সালাম দিছে। ওরে বাবা, এলাকায় লোক কেউ সালাম দেবে না, সালাম দিয়েছে সালাম। আবার আপনি কি কত লাগে এক লাগে লেখাপড়া করতাম, পোলাপানের যন্ত্রণায় মহিলা মাদ্রাসায় আইলাম। সুবহানাল্লাহ কন্যা, কেমন আছো শহীদ বান্ধবী? আলহামদুলিল্লাহ, আমার জামাই শাইখুল হাদিস মুহাদ্দিস মসজিদের ইমাম। ওরা গারা কয় ডাকা, এই যে লগে দেখছো তিনটা, আরো বাড়ি আছে দুইটা। করে খাও না সুবহানাল্লাহ। এখন সকিনা বুড়াই দিয়ায়, ওরে বললি তোমার বিয়ে হয়েছিল কয় না, মাইয়া বলা বাবা কোন জায়গা? কয় আমার জীবনকে মূল্যায়ন করতে করতে নিজেই অমূল্যায়ন হইয়া গেল। ঠিক কিনা? এজন্য যুবতী বোনদেরকে বলবো, মায়েদেরকে বলবো, এখনো সময় আছে, আসো বোন, মহিলা মাদ্রাসায় পড়ো, আলেমা হয়ে যায়। শেষ রাইতে মালিকের আদালতে কিবরিয়ার সাথে যোগাযোগ করো, আল্লাহ রাব্বুল আলামিন দেখবা তোমার দাম্পত্য জীবনে সুন্দর মানুষ মিলাইবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার না। ভালো বউর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, সুবহানাল্লাহ করেন না। ভালো বউ কপালে থাকা লাগে, কি থাকা লাগে জোরে কও? কপালে থাকা লাগে, কপালে থাকা লাগে। ভালো বউ কপালে দিলে পাওয়া যায় কি করে? ভালো বউয়ের জন্য দোয়া করবেন। ও মা, ভালো স্বামীর জন্য দোয়া করবেন। আল্লাহ তারা দোয়া শিখাইছেন কোরআন কারীমের ভিতরে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এইবার আদম নবী জান্নাতের ভিতর, সুবহানাল্লাহ কেন না? হ্যাঁ, এইবার আদমকে আল্লাহ দেখে আরে যায় আরেক দিক মন মারা, কি আদম? আল্লাহ ভালো লাগে না, কি লাগে না? তা কি চাও? আল্লাহটা সঙ্গী দেবেন আমার, আমি তো কথাবার্তা করতাম, একা একা থাকি ভালো লাগে না। সুবহানাল্লাহ কেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে বাতাস বসায় দাও। আর ঘুমকে আল্লাহ তাআলা আদমের চোখের উপরে ঢাইলা দিলেন। আদম নবী ঘুমায় গেলেন, আর আদমের বাম পাশ দিয়ে একটা হাড্ডি বের করে আল্লাহ তাআলা হাওয়ারে বানাইছে। হাওয়া কি সুন্দর, বিশ্ব সুন্দরী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন আদমের চোখ চোখ খুলছে, ঘুম ভাঙছে, চাইয়া দেখে পাশে এত সুন্দর একটা নারী, দেখতে যে কি সুন্দর দেখা। সুবহানাল্লাহ কন না, আরো জোরে কন। আমার দেশে মানুষেরা বিয়ে সুরে যদি যায়, যদি কোনো জায়গায় যায়, মার্কেটে যায়, যদি কোনো বান্ধবীর বাসায় যায়, এমন হাসা হাসে, সুবহানাল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? খোলা ভাড়া দেরা স্কুলে সকালবেলা সাজাইলে ভোলারে পনেরো না সাজিয়ে নিজে সাজ দিয়ে কি করে? কি জোরে কও, কি জোরে কও? আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দেখা মাথা নষ্ট হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন। হাত বাড়াইছেন ধরার জন্য, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা ডাক দেয়, খবরদার, হাত বাড়াইও না রে, মোহর আদায় করে দাও। হাত বাড়াইও না, আগে মোহর দাও। আল্লাহ, এই রাবণের নাম কি? এর নাম হলো হাওয়া। ও আল্লাহ, এই জান্নাতের ভিতরে মোহর পাবো কোথায়?
আমার আল্লাহ তাআলা ডাক দেয়, আমার হাবিবের শানে, আমার আখেরি জামানার নবীর শানে একশত বিশ বার পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশত বিশ বার কালিমা পাঠ করো, মহর আদায় হয়ে যাবে। যখন।